আগামী চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে Saudi সরকারের পক্ষ থেকে হজ সেবাদানকারী কোম্পানির সঙ্গে সব চুক্তি সম্পন্ন করতে হবে। কোনো অবস্থায় সময় আর বাড়ানো হবে না। চুক্তি সম্পন্ন করতে আর মাত্র চার দিন বাকি থাকলেও নিবন্ধন করা প্রায় অর্ধেক হজযাত্রীর চুক্তি এখনও সম্পন্ন হয়নি। সোমবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। তিনি বলেন, হজের জন্য সাতাশি হাজার একশো জন নিবন্ধন করেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার দুইশো এবং বেসরকারি ব্যবস্থাপনায় একাশি হাজার নয়শো জন। উপদেষ্টা বলেন, সরকারি ব্যবস্থাপনায় যারা নিবন্ধন করেছেন তাদের সব চুক্তি সম্পন্ন হয়েছে। বেসরকারি ব্যবস্থাপনায় যারা নিবন্ধন করেছেন তাদের ক্ষেত্রে অনেক এজেন্সিকে চুক্তি সম্পন্ন করতে ধীরগতি দেখা যাচ্ছে। তিনি বলেন, চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে সব চুক্তি সম্পন্ন করতে হবে। কোনো পরিস্থিতিতে চুক্তি সম্পন্ন করার সময় বাড়ানো হবে না। যদি কারো চুক্তি সম্পন্ন না হয় তার দায় Saudi সরকার নেবে না, Bangladesh সরকারও নেবে না। সব দায় এজেন্সিকে নিতে হবে। এখন পর্যন্ত কতজনের চুক্তি সম্পন্ন হয়েছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সরকারি ব্যবস্থাপনায় সবার চুক্তি সম্পন্ন হয়েছে। বেসরকারি ব্যবস্থাপনায় পঁয়তাল্লিশ হাজার হজযাত্রীর চুক্তি সম্পন্ন হয়েছে।